ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন তার কাছ থেকে গত পরশু ৫ লক্ষ টাকা পেয়েছে এবং এর মধ্যে ৪ লক্ষ টাকায় সে এই কার্যক্রমকে সফল করার জন্য একজনের কাছে পাঠিয়ে দিয়েছে।
৯ নভেম্বর ভোরে ফরিদপুর শহরের ব্রাহ্ম সমাজ সড়কে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, যুব মহিলা লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হন। তারা সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক বিভিন্ন স্লোগান, অগ্নিসংযোগ ও ভাঙচুর করেন। এর পরিকল্পনাকারী ছিলেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হোসেন। পরদিন ১০ নভেম্বর সন্ধ্যায় কোতোয়ালি থানার পুলিশ শহরের ঝিলটুলি মহল্লার নূরজাহান টাওয়ারের ১০ তলায় অভিযান চালিয়ে জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য ফারুক হোসেন ও জেলা যুব মহিলা লীগ নেত্রী নাসরিন আক্তারকে আটক করা হয়। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক বিষয়ে ব্রিফিং করেছেন ফরিদপুর জেলার পুলিশ সুপার আব্দুল জলিল। এ সময় তিনি বলেন, সাবেক সংসদ সদস্য নিক্সন চৌধুরী ঢাকা লকডাউন কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ নেতা ফারুক হোসেনকে ৫ লাখ টাকা দিয়েছেন। এছাড়া বিভিন্ন সময়ে দলীয় কর্মসূচির জন্য বিকাশে দলের নেতাকর্মীদের কাছে ফারুক হোসেন টাকা পাঠিয়েছেন বলে দাবি করেছে পুলিশ সুপার।
লোকজন সিভিল সার্জন অফিসের সামনে একটি মিছিল বের করে। আমরা সেই মিছিলের সূত্র ধরে কারা এই মিছিল বের করেছে তাদের আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করি।